সবাইকে টসে স্বাগতম। টস হচ্ছে, আম্পায়ার কে জিতেছেন? হ্যাঁ, ৮নং ওয়ার্ড টসে জয়লাভ করেছেন, কি সিদ্ধান্ত নিলেন?
আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিচ্ছি।
৮নং ওয়ার্ড ক্যাপ্টেন যদি টসে জিততেন কি সিদ্ধান্ত নিতেন?
ব্যাটে ফার্স্ট।
হ্যাঁ, এবং তাহলে চাওয়াটা পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ৭নং মোগলগাঁও ইউনিয়ন আন্তঃওয়ার্ড ক্রিকেট টুর্নামেন্টের আজকে চতুর্থ দিনের ম্যাচে, যেখানে ৩নং ওয়ার্ড এবং ৮নং ওয়ার্ড মুখোমুখি হবে। খেলাটি শুরু হবে, তার আগে এখানে আমরা ৩নং ওয়ার্ডের ক্রিকেটার আশরাফ হাসানকে তাদের ওয়ার্ডের পক্ষ থেকে কেক কাটা অনুষ্ঠান, শুভ জন্মদিন। প্রথম ডেলিভারি থেকে হোয়াইট, অতিরিক্ত রান, পরের ডেলিভারি। চতুর্থ ম্যাচ, এবারে কাবার অঞ্চল দিয়ে খেলেছেন প্রস্তুত ফাহমিদ, আবারও এবারে থার্ড ম্যান অঞ্চল দিয়ে খেলেছেন, এবারে কাবার অঞ্চল দিয়ে খেলেছেন, এবারে ফাইন লেগ অঞ্চল, এবারে মিড অন অঞ্চল দিয়ে খেলেছেন, বল যাচ্ছে সীমানার দিকে এবং হাওয়ায় বাসানো বলটি শেষ পর্যন্ত ছক্কা।
প্রথম পুরস্কার দিয়েছেন, সেকেন্ড পুরস্কার, মিডিয়া পার্টনার, অন্যান্য আরো
এবারে মিড উইকেট অঞ্চল দিয়ে হাওয়ায় বাসিয়েছেন, বল গেছে সীমানার ওপারে, তিনি এসেছেন, এবারে খেলেছেন, ব্যাটের কানায় লেগেছে ফাইন লেগ অঞ্চল। ২৬ বলে ৬৬, পুরস্কারের মালিক হয়ে গেছেন একজন। তার আগে আমরা ছক্কাটা দেখে নিই এবং ছক্কা <laughs> দেখা যাক সেটা হয় কিনা, তবে সুযোগ আছে। আবারও ব্যাক টু ব্যাক, পরের বল, পরের বল এবং ফোর নাকি ছক্কা, ফোর ব্যাক,
এক ম্যাচের ভিতরেই পিচ তার আসল মানে বদলাবে ইনশাল্লাহ।
তার আচরণ বদলাবে, ফাইন্ড the gap এবং ৪টি রান স্টেট এবং মিড উইকেট দিয়ে হাওয়ায় বাসানো কিক, পরে ডেলিভারি, এবারে ভালো একটা বল, একই জুন, এবারে ক্যাচ, ক্যাচ হয় কিনা এবং সাকসেসফুলি সিদ্ধান্ত নিয়েছে এবং উইকেট, full toss delivery, over boundary, ছক্কার মার কিনা ফাহমিদের কাছ থেকে এবং সেঞ্চুরি, ভাই সেঞ্চুরি, প্রথম সেঞ্চুরিয়ান আমরা পেয়ে গেলাম।
অসাধারণ, অসাধারণ একটি সিক্স, যেটা বলছি কট বিহাইন্ড এবং boundary, over boundary যে ভাই, এবং সেঞ্চুরি, তার জন্য করতালি।
ফাহমিদ, 10 ওভার শেষে 148, কি মনে হয় 6 ওভারে কত রান হতে পারে সুমন?
6 ওভারে তো অবশ্যই তো 80 প্লাস রান আসতেই পারে, কমন।
আসতেই পারে, এটা কমন কমন। ধন্যবাদ মাহাদি। মালিক বলার। পরের বল মাঠের ভিতরে নাকি বাইরে? বলটা অনেক উপরে, তবে শেষ পর্যন্ত মাঠের বাইরে এবং ছক্কা। জামাল হোসেন সাবেক সাধারণ সম্পাদক, তার সৌজন্যে তিনি 2000 টাকা পেয়ে গেছেন। আর ইতালি প্রবাসী আশরাফুজ্জামান, তার সৌজন্যে তিনি 1000 টাকা পেয়ে গেছেন। 3000 টাকার মালিক, এটা বাড়তি অনুপ্রেরণা যোগাবে তার ক্যারিয়ারের জন্য।
অবশ্যই জি ভাই।
তবে হ্যাঁ, আমরা ডেলিভারি দেখব এবং মিড উইকেট অঞ্চল দিয়ে ছক্কার মার।
আবার
11টি ছক্কা, 9টা 4, একেবারে উজাড় করা একটা ম্যাচ।
9টা 4।
আবারও সেম টু সেম, তবে এবারে মিড অন অঞ্চল এবং দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং এটা, এবং ছক্কা বাঁচিয়েছেন তিনি।
এবং অসাধারণ ফিল্ডিং। জি।
পরের বল এবারে স্কোয়ার লেগ অঞ্চল এবং হাওয়ায় বাসানো শট সীমানার ওপারে। ও really good catch, run out chance, out এবং উইকেট।
কৃতজ্ঞতা জুবাইর। আছেন আমাদের আরেক ভাই জাকির হোসেন,
বোল্ড বোল্ড,
সে ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার চিন্তা করছেন, সবাই একটু মনে রাখবেন ওনারে। আর এলাকারই ভাই, বিশিষ্ট ব্যবসায়ী মুস্তাককে যখন খায়রুল যোগাযোগ করে মুস্তাক আমাদেরকে ফেরায়নি। মুস্তাক
উইকেটের পিছনে তালুবন্দি হতে পারেন এবং তালুবন্দি, ওভার থ্রো। দেখো।
মিস করছে রে।
তারা ফিল্ডিং করেছিল প্রতিপক্ষের এবং বোল্ড, অষ্টম উইকেটের পতন। ম্যাচটা ইতিমধ্যে 99% নিয়ে গেছে এবং আরেকটা উইকেটের পতন, কট বিহাইন্ড এবং all out. Man of the match Fahmid, game changer Banna. একটু দৌড়া, ওকে। নাম লেখা থাকবে প্রথম সেঞ্চুরি এবং সেটা চতুর্থ ম্যাচে। পাশাপাশি 3000 টাকা, 1000 টাকা আশরাফুজ্জামান ভাই সৌজন্যে, আরো 2000 টাকা জামাল হোসেন ভাই সৌজন্যে। কেমন লাগছে দিনটা আজকে? দারুণ তোমার এবং তোমার দলের জন্য।
আজকে দিনটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর গত ম্যাচে 6 নঙ্গর লগে আমার ব্যাটিং একটু বাদ হওয়ার জন্য আমার ভাই আমাকে ভালো করে বুঝাইছেন, উনি ইউকে থাকেন, ওনার বোঝানোর জন্য আজকে একটু ভালো ইনিংস খেলাইছি। আমার ভাইয়াকে আমি ধন্যবাদ জানাই।